সাইকেল থেকে সোজা চাঁদে। চন্দ্রযান 3 চাঁদের মাটিতে পা রাখার পর থেকেই একটা ছবি খুব ভাইরাল হচ্ছে, যেখানে সাইকেলে করে একটা রকেট নিয়ে যাচ্ছেন ইসরোর কোন এক সদস্য। কিন্তু আজ সেই ইসরোরই তৈরি চন্দ্রযান পৌঁছে গেল চাঁদের মাটিতে, তাও আবার সেই দিকে যেদিকে আজ অবধি কোনো দেশ পৌঁছতে পারেনি। এবার বলো তো, এই ছবিটা কোন দুটো জিনিসের প্রতীক? বলো বলো। আচ্ছা, আমি বলে দিচ্ছি, এই ছবিটা লড়াই এবং ধৈর্যের প্রতীক। আমরা মানে যারা প্রতিদিন স্ট্রাগল করছি, নিজেকে একটু প্রমাণ করার জন্য লড়াই করছি, তারাই আদতে এই সাইকেল চালানো মানুষটা। আগে হ্যাঁ, একসময় দেশের তাবড় তাবড় মানুষেরা ইসরোর এই বিজ্ঞানীদের দেখে নাক কুঁচকে ছিল। ইন্ডিয়া নাকি আবার মহাকাশ গবেষণা করবে, ওসবের জন্য আমেরিকা আছে, রাশিয়া আছে, ইন্ডিয়া এইসব নিয়ে গবেষণা করা মানে টাকা ধ্বংস। এই ভয়ে কেউ ইসরো ফান্ডে টাকাই দিতে চাইতো না। ফলে একসময় কখনো গরুর গাড়িতে, কখনো সাইকেলে করে রকেটের যন্ত্রাংশ নিয়ে যেতে হতো ইসরোর বিজ্ঞানীদের।
Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Kartik vlogs। আজকে দেখাবো তোমাদের রকেট কোম্পানি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
Hey yo, turn up the speaker.
গিয়ে দেখাবো তোমাদের কতটা কাজ চলছে। তো এখন আমি চলে এসেছি রকেট কোম্পানির ভেতরে। আর রকেট কোম্পানির নামটা বলে দিচ্ছি, স্কাই রুট কোম্পানির নাম। তো এই ফ্যাক্টরিটা এক বছর ধরে চলছে কাজ, এখনও কাজ অনেক বাকি আছে। ওইখানে যে হলুদ জিনিসটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে ক্রেন, আর ওই সাইডে একটা হলুদ ক্রেন আছে, পরপর দুটো ক্রেন আছে। আর এইগুলো হচ্ছে রকেটের পার্টস নিয়ে আসার জন্য। ইন্ডিয়ার সব থেকে বড় রকেট কোম্পানি এটা, যার নাম স্কাই রুট। এই ফ্যাক্টরিটা আছে হায়দ্রাবাদ রাজীব গান্ধী এয়ারপোর্ট, ওই এয়ারপোর্ট এরিয়ার মধ্যেই আছে জিএমআর গেট। অনেকটাই কাজ হয়ে গেছে, আর 1-2 মাসের মধ্যে ফুল ব্লকটা ছাড়বো, যখন পুরো কাজটা হয়ে যাবে। এই জায়গাগুলো অনেকটাই ডিজাইন ভালো হতে চলেছে। এইখানে দেখো, এই জায়গাটা গ্লাস বসবে। আর এই সিঁড়িটা পুরো সাদা কালারের পাথর লাগানো আছে। এই সিঁড়ি ওপর অবধি একটা ডিজাইনের সিঁড়ি, আর এই নিচটায় ওয়েল্ডার পার্টি কাজ করছে। লোহার সিঁড়ি হবে এই জায়গাটা।
এইখানে ইলেকট্রিক্যাল ওয়্যার পড়ে আছে দেখতে পাচ্ছ। ডিবি ড্রেসিং এখনো হয়নি, হবে। এটা ফার্স্ট ফ্লোরে যত এমসিবি কন্ট্রোল আছে সব এইখানে দিয়েছে। যারা ইলেকট্রিক্যাল কাজ করে তারাই বুঝতে পারবে এটা কী জিনিস। লাইটের যে মেন সার্কিট হয় এখান থেকে অন অফ করা যাবে। এর পাশে আছে সার্ভার রুম। সার্ভার রুমেরও কাজ অনেক বাকি আছে। এসি ফেসি সব বসানো হয়ে গেছে, বাট এখনও কাজ অনেক দেরি আছে। সার্ভার রুমের ডাটা কেবল সব খিচা হয়ে আছে। ফ্যাক্টরির বাইরেও এখনও কাজ চলছে, ফায়ার পাইপের ওয়েল্ডার পার্টি সব কাজ করছে। তো এইখানে দেখতে পাচ্ছ ডিবি ড্রেসিং হচ্ছে, এক মন দিয়ে ডিবি ড্রেসিং করছে। ওই ওপরেও এখনো কাজ চলছে। ফ্যাক্টরিটা অনেকটাই উঁচু, যার জন্য ক্রেন দিয়ে ওপরে লোক বসে আছে, ক্রেনের ওপরে বসে বসে কাজ করতে হচ্ছে। তো আমাদের কাজে সেফটির জন্য হেলমেট পরতে হয়, তো আমি হেলমেট পরিনি, যার জন্য সিকিউরিটি এসছে। কাজ কীরকম হচ্ছে ওইটাই দেখে চলে গেল, কিছু বললো না যদিও। ফ্যাক্টরিটা রেডি হয়ে গেলে অবশ্যই একটা ব্লগ নিয়ে আসবো এই ফ্যাক্টরিটাকে নিয়ে। রকেটের অনেকগুলো পার্টস চলে এসছে, বাট এখনও খোলা হয়নি, খোলা হলে অবশ্যই দেখাবো। তো এখন আমি চলে যাব ইলেকট্রিক রুমে। ইলেকট্রিক রুম রেডি হচ্ছে। তো আজকে আমাদের প্যানেল এসছে, প্যানেল সাইড করা হচ্ছে এখন ইলেকট্রিক রুমে।
সাবাস সাবাস, চলো।
তুলো তুলো ওদিকে তুলো, পাইপটা বার করো।
পাইপটা এখানে তুলতে হবে, এদিকে কম আছে।
ও গাইস, এখন আমরা প্যানেল ওপেন করছি।
গাইস,
আচ্ছা আনবক্স, সরি।
আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। থাকা বেল আইকন অবশ্যই প্রেস করো।